Mathematics for mankind online ক্লাসে ত্রিভুজের সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড যে শর্ত রয়েছে সেটা আজকে আমরা প্রমাণ করব। এর আগে আমরা সাইড অ্যাঙ্গেল সাইড যে সর্বসমতা শর্ত, বাহু কোণ বাহু, সেটা প্রমাণ করে দেখিয়েছি। আজকের উপপাদ্য, যদি একটি ত্রিভুজের দুটি কোণ ও একটি বাহু এবং অপর একটি ত্রিভুজের দুটি কোণ ও অনুরূপ একটি বাহু পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুটি সর্বসম হবে। ত্রিভুজের এই যে শর্ত, কোণ কোণ বাহু বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্ত, সেটা আজকে আমরা প্রমাণ করি। প্রথমে ছবিটা আঁকি। মনে করি ABC এবং PQR এই দুটি ত্রিভুজের ABC কোণ সমান AP এই PQR কোণ, ACB কোণ সমান হচ্ছে PRQ কোণ, এবং মনে করি যে BC সমান QR। আমাদের দেখাতে হবে যে ABC ত্রিভুজ এবং PQR ত্রিভুজ এরা পরস্পর সর্বসম। তাহলে আমাদের কি দেওয়া আছে স্বীকার, মনে করি ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR এর অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল PQR, angle ACB সমান অ্যাঙ্গেল PRQ এবং BC সমান QR। প্রামাণ্য ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR। প্রমাণ।
তাহলে দেখো কি দেওয়া আছে না, এই কোণ সমান এই কোণ, এইটার সমান এইটা, এই বাহু সমান এই বাহু। তাহলে এই যে এবি বাহু সমান যদি পি কিউ বাহু হয়ে যায় তাহলে কী হবে? বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু, তাহলে কী হবে? এই দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হয়ে যাবে, তাই না? তাহলে যদি এবি সমান পি কিউ হয় তবে বাহু কোণ বাহু শর্তানুযায়ী ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ PQR। তাহলে প্রমাণটা আমাদের হয়ে যাচ্ছে, তাই না? তবে সর্বসমতার। এখন যদি না হয় তাহলে কি হবে? এখন যদি AB not equals to PQ হয় তবে কী হবে দেখো, তাহলে এই এবির সমান করে এই PQR সমান নয়, তাহলে কী হতে পারে? হয় এবির মাপটা এর ভেতরে কোনো একটা পয়েন্টে কাট করতে পারে, অথবা AB PQকে বাড়ালে পরে কোনো একটা পয়েন্টে তাকে কাট করবে, তাই না? ধরো পয়েন্টটা মনে করলাম পি ড্যাশ। ভালো বোঝো, যদি এবি সমান পি কিউ না থাকে তাহলে পি কিউ কী, এবি কী হতে পারে? পি কিউ এই পি কিউ এর থেকে ছোট হতে পারে বা পি কিউ এর থেকে বড় হতে পারে। ধরো মনে করলাম যে এই যে P dash Q সমান হচ্ছে এবি, তবে এবি এর সমান করে পি কিউ থেকে বা বর্ধিত পি কিউ থেকে কিউ পি ড্যাশ কেটে নেওয়া হলো, এবং কি হলো না এই P dash R যোগ করে দিলাম।
পি ড্যাশ আর যোগ করা হলো। এখন দেখো, এই যে ত্রিভুজ ABC ও ত্রিভুজ পি ড্যাশ QR থেকে পাই, কি পাবো দেখো, AB সমান P dash Q, angle ABC কোণ সমান অ্যাঙ্গেল পি ড্যাশ QR এবং BC সমান QR। তাহলে বাহু কোণ বাহু, সাইড অ্যাঙ্গেল সাইড, অতএব সর্বসমতার বাহু কোণ বাহু শর্তানুযায়ী কি হয়ে গেল না ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ পি ড্যাশ QR। তাহলে যে মুহূর্তে এই পি ড্যাশ QR এবং ABC সর্বসম হয়ে গেল, তাহলে কি বলতে পারবো যে অ্যাঙ্গেল ACB সমান angle P dash R Q। অতএব অ্যাঙ্গেল ACB সমান অ্যাঙ্গেল পি ড্যাশ আর কিউ। এখন দেখো, আমাদের আগেই দেওয়া রয়েছে যে ACB সমান PRQ, যেহেতু প্রদত্ত যে অ্যাঙ্গেল ACB সমান অ্যাঙ্গেল PRQ, এটা আমাদের প্রথমে দেওয়াই রয়েছে। তাহলে ACB সমান পি ড্যাশ আর কিউ, আবার ACB সমান PRQ। আমরা যদি এটাকে বলি 1 নাম্বার, এটাকে বলি 2 নাম্বার, অতএব 1 ও 2 থেকে পাই কি পাবো যে angle P dash R Q সমান অ্যাঙ্গেল PRQ। এখানে দেখো, আমরা ইউক্লিডের যে স্বতঃসিদ্ধ সেখানে আমাদের বলা আছে যে দুটি সমকোণ সবসময় সমান, তার মানে দুটি কোণের যদি পরিমাপ সমান হয় তাহলে তারা কী হবে? সবসময় হবে সর্বসম, অর্থাৎ এই কোণটা এই কোণটার সঙ্গে একদম হুবহু মিলে যাবে। দুটি কোণের পরিমাপ যদি সমান হয় তারা কিন্তু সবসময় কী হবে? সর্বসম হবে। তাহলে এই পি ড্যাশ আর কিউ এবং পি আর কিউ এরা যদি পরস্পর সমান হয়, দেখো পি ড্যাশ আর কিউ এবং পি আর কিউ এই কোণ দুটি যদি পরস্পর সমান হয়ে যায় তাহলে দুটি কোণ কী হবে? সর্বসম হবে। তাতে দেখো একটা বাহু সমান কিউ আর মিলে গেছে, তাহলে অপর যে বাহু পি আর এবং পি ড্যাশ আর এরাও কী হবে? মিলে যাবে। অতএব যেহেতু কিউ আর সাধারণ, অতএব P R equals to P dash R. তাহলে এখানে আমরা শর্তটা লিখে দিতে পারি, যেহেতু কোণ দুটি একটি সাধারণ ধারক বাহুর একই দিকে অবস্থিত এবং আমরা জানি যে দুটি সমপরিমাণ কোণ সর্বদা সর্বসম, অতএব পি আর সমান কী হয়ে গেল? পি ড্যাশ আর। অতএব কী হবে? কিউ পি সমান কিউ পি ড্যাশ সমান এ বি। অতএব ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ PQR। হয়ে গেল প্রমাণিত। এই যে শর্ত, এই শর্তকে বা এই সর্বসমতার শর্তকে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্ত বলা হয়। এখানে লক্ষ্য করে দেখো, যেহেতু এই দুটো ত্রিভুজের দুটি অ্যাঙ্গেল সমান, তাহলে এই যে থার্ড অ্যাঙ্গেল পড়ে রইল এটাও কিন্তু সমান। তাহলে আমাদের এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড এই কথাটা বলাও যা, বা অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল এটাও বলতে পারি, অথবা সাইড অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এটাও আমরা বলতে পারি। ঠিক আছে, তার মানে দুটি ত্রিভুজের যে কোনো একটি বাহু এবং অপর যে কোনো দুটি কোণ সমান হলেই কিন্তু আমরা বলতে পারবো ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম। সাইড অ্যাঙ্গেল সাইডের ক্ষেত্রে যেমন দুটি সাইড এবং তাদের অন্তর্ভুক্ত কোণকে সমান হতে হতো, এক্ষেত্রে কিন্তু সেটা নয়। যে কোনো দুটি অ্যাঙ্গেল মানে একই অনুরূপ অ্যাঙ্গেল এবং অনুরূপ একটা বাহুকে সমান হলেই হবে।